Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। গরমকাল মানেই কাঁচা আমের মৌসুম, কিন্তু এই কাঁচা আম যদি সারা বছর খাওয়া যেত কেমন হতো? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই ঘরোয়া উপায়ে সারা বছর কাঁচা আম সংরক্ষণ করা যায় কোনো প্রিজারভেটিভ ছাড়াই। কাঁচা আম দিয়ে তৈরি হয় চাটনি, আচার, টক ডাল, মাছের রান্না সহ আরও কত কী। কিন্তু মৌসুম শেষ হলে আর পাওয়া যায় না তাজা কাঁচা আম। তাই আজ শিখে নিন তিনটি সহজ উপায় যাতে সারা বছর এই স্বাদ উপভোগ করতে পারেন। প্রথম পদ্ধতিটি সবচেয়ে সহজ, ফ্রিজার পদ্ধতি। কাঁচা আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিন। একটি এয়ারটাইট ব্যাগে বা কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিন। এইভাবে আট থেকে দশ মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। রান্নার আগে সরাসরি বের করে নিতে হবে, পানি দিয়ে ভেজাবেন না। দ্বিতীয় পদ্ধতি, শুকিয়ে সংরক্ষণ করা। দ্বিতীয় পদ্ধতিতে কাঁচা আমকে পাতলা করে কেটে ভালো করে রোদে শুকাতে হবে তিন থেকে চার দিন। শুকনো হলে একটি শুকনো কাচের বয়ামে রেখে দিন। চাইলে হালকা লবণ ছিটিয়ে দিতে পারেন। এই আম দিয়ে দারুণ আচার বা রান্না করা যায়। তৃতীয় পদ্ধতি, এই পদ্ধতিতে কাঁচা আম সেদ্ধ করে ব্লেন্ড করে নিতে হবে। হালকা লবণ বা চিনি মিশিয়ে নিতে পারেন স্বাদ অনুযায়ী। তারপর ফ্রিজে রেখে দিন। এটি দিয়ে ডাল, আচার বা আমের সস বানানো যায় সারা বছর। এই ছিল আমাদের আজকের সহজ তিনটি কাঁচা আম সংরক্ষণের পদ্ধতি। কোনটি আপনি ব্যবহার করেন নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।